হরে কৃষ্ণ বন্ধুরা, 2025 সালে সেপ্টেম্বর মাসে বুধবার পালিত হচ্ছে গণেশ চতুর্থী। আর যে সকল ভক্তরা এই গণেশ চতুর্থীর পুজোর উপবাস অর্থাৎ পুজোটি করবেন, তারা অবশ্যই মনে রাখবেন এই গণেশ চতুর্থীর দিন ভুল করেও খাওয়া উচিত নয় এই কয়েকটি খাবার, নাহলে কিন্তু আপনার পরিবারে অশান্তি নেমে আসবে। এর ফলে আপনার পরিবারে কোনোদিনও আর্থিক উন্নতি ঘটবে না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন। চ্যানেলে যারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি শ্রদ্ধা সহিত লিখবেন জয় প্রভু গণেশজির জয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি সহকারে আপনারা শ্রবণ করবেন। বন্ধুরা, যে কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশ পুজো করা হয়ে থাকে। গণেশ পুজো থেকে আসলে দুর্গা পুজো শুরু হয়ে যায় বলে মনে করা হয়। 2025 সালে বুধবার 27শে আগস্ট গণেশ চতুর্থী পড়েছে। 10 দিনের গণেশ মহোৎসবের শেষ হবে শনিবার 6 সেপ্টেম্বর 2025। পৌরাণিক কাহিনী অনুযায়ী গণেশ চতুর্থীর দিন চাঁদ দেখা অশুভ, এতে খারাপ সময় আসতে পারে বলে বিশ্বাস করা হয়। এই বছর গণেশ পুজোর সেরা সময় হল 27শে আগস্ট বুধবার সকাল 10টা 22 থেকে দুপুর 12টা 54 পর্যন্ত। বন্ধুরা, গণেশজি সব কাজে সাফল্য প্রদান করে থাকেন। সমৃদ্ধি, বুদ্ধিমত্তা এবং সৌভাগ্যের দেবতা হিসেবে বর্ণনা করা হয়। যে কোনো কাজ শুরু করার আগে গণেশ পূজা করা হয় এবং নেওয়া হয় সিদ্ধিদাতার আশীর্বাদ। কিন্তু এই গণেশ পুজোর সময় যদি এই খাবারটি খেয়ে ফেলেন, তাহলে সিদ্ধিদাতার আশীর্বাদ আপনারা কোনো মতেই পাবেন না। তাই অবশ্যই সতর্ক থাকবেন। যে কোনো পুজো শুরুর আগে গণেশের আরাধনা করা হয়, তারপর শুরু করা হয় পুজোর শুভ মুহূর্ত। হিন্দু ধর্ম অবলম্বীরা গণেশ চতুর্থী পালন করে থাকেন, যাকে ভগবান গণেশের জন্মদিন বলা হয়। হিন্দু দেবতাকে সম্মান জানাতে এবং একটি সমৃদ্ধি ও ঝামেলাযুক্ত জীবনযাপনের জন্য তার আশীর্বাদ প্রার্থনা করার জন্য অত্যন্ত উৎসাহ এবং ভক্তি সহকারে এই দিনটি পালন করে থাকেন। সকল ভক্তরা গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্থী পর্যন্ত গণেশকে পুজোর শ্রেষ্ঠ পূজা বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে গণেশের পুজোর চেয়ে আর কোনো শুভ কাজ হয় না। জীবনের সমস্ত সংকট থেকে মুক্তি পেতে ও ঘরে সুখ সমৃদ্ধি ফেরাতে গণেশের বন্দনা করে থাকেন ভক্তরা। এই সময় বেশ কিছু নিয়ম মেনে চলতে পারলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি কেউ আটকাতে পারবে না। তাই মনে রাখবেন বন্ধুরা, এই গণেশ চতুর্থী দিন ভুল করেও এই খাবারগুলি আপনারা মুখে তুলবেন না। বন্ধুরা, গণেশের আশীর্বাদ আপনাদের পরিবারে বর্ষিত হবে। আর যে খাবারটি আপনারা ভুল করেও ছোবেন না, সেটি হলো এই দিনে কোনো ধরনের মাছ, মাংস, ডিম, কোনো ধরনের আমিষ খাবার এই দিন মোটেই খাওয়া উচিত নয়।
পারলে তালিকা থেকে বাদ দেবেন। পেঁয়াজ রসুনের ব্যবহার শাস্ত্র মতে বাড়িতে কোনো পুজো অথবা ব্রত পালন করা হলে সেই সময়টা সাত্ত্বিক খাবার গ্রহণের বিধান রয়েছে শাস্ত্রে। তাই অবশ্যই আপনারা এই গণেশ চতুর্থীর দিন অবশ্যই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। যেমনটা ধরুন পেঁয়াজ, মাছ, মাংস, রসুন, অ্যালকোহল এসব জিনিস মোটেও ছোবেন না। এবং এছাড়াও যেগুলো রয়েছে সেগুলি হলো করলা বা কোনো ধরনের নিম বা তিতে জাতীয় খাবার অশুভ বলে মনে করা হয়। তাই বাড়িতে গণেশ পুজো করলে বা না করলেও এই পুজোর দিন অবশ্যই এড়িয়ে চলুন এই জাতীয় খাবার। এই দিন তামসিক খাবার একেবারেই গ্রহণ করা যাবে না। কোনোভাবেই গণেশ পুজোর দিন করা যাবে না মদ্যপান। এই বিষয়টি অবশ্যই আপনারা মনে রাখবেন, মদ্যপান গ্রহণ করা যাবে না। বাড়িতে পূজা করছেন না তারাও যদি এই দিন মদ্যপান ত্যাগ করেন তাহলে আপনাদের উপকার হবে, বঞ্চিত হতে পারেন গণেশের কৃপা দৃষ্টি থেকে। এই দিনে যে ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে গণেশের আরাধনা করেন তার সমস্ত ইচ্ছা পূরণ করেন। বন্ধুরা, পরিবারের সংসারে কলহ, দুর্ভিক্ষ, সম্প্রদানে এসব দেখা দিতে পারে। অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা গণেশের আশীর্বাদ পেতে চান বা সব কাজে সাফল্য পেতে গণেশের পুজোয় অভিষেক করা বাধ্যতামূলক। অভিষেক করার পর অবশ্যই গণপতির অর্ধবৃষ পাঠ করা উচিত। গণেশ চতুর্থীর দিন গণেশ মন্ত্র জপ করা উচিত। এতে অত্যন্ত শুভ এবং বিশেষ ফল পাওয়া যায়। গণেশ মন্ত্রকে অত্যন্ত বিস্ময়কর মন্ত্র বলে মনে করা হয়। বন্ধুরা, এবার আমি জানিয়ে রাখি এই গণেশ পুজোর দিন আপনারা কী কী করবেন এবং কোন কোন কাজ করলে গণেশজির আশীর্বাদ আপনারা পেতে পারেন। গণেশ চতুর্থীর দিন গণেশ যন্ত্র স্থাপন করা অত্যন্ত শুভ আর তাতে বিশেষ ফল পাওয়া যায়। গণেশ যন্ত্রকে অত্যন্ত বিস্ময়কর যন্ত্র বলে মনে করা হয়। এই যন্ত্র ঠাকুর ঘরে স্থাপন করা হয় আর কোনো নেগেটিভ শক্তি আপনার ঘিরে প্রবেশ করতে পারবে না। গণেশ চতুর্থীর দিন হাতিকে যদি সবুজ ও তাজা ঘাস পাতা খাওয়াতে পারেন তাহলে খুবই শুভ ফল পেতে পারেন। এই ক্রিয়াকলাপটি করলে জীবনের সব সংকট দূর হয়ে যেতে পারে। আর্থিক সমস্যা দেখা দিলে গণেশ চতুর্থীর দিন অভিষেক করানোর পর খাঁটি ঘি ও গুড় নিবেদন করতে পারেন। এরপর সেই নিবেদন করা গোবর গরুকে খাওয়াতে পারেন। এই ক্রিয়াকলাপটি করলে আর্থিক সব সমস্যাই কেটে যেতে পারে, উল্টে ধেয়ে আসতে পারে অর্থের বন্যা। অবশ্যই আপনারা এই গণেশ চতুর্থীর দিন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। যদি সব ইচ্ছে পূরণ করতে চান তাহলে গণেশ চতুর্থীর দিন গণেশের মন্দিরে সিদ্ধিদাতাকে গুড় ও দুবরা দিয়ে 21টি গুড়ি নিবেদন করতে পারেন। গণেশকে সন্তুষ্ট করতে সুস্বাদু খাবার নিবেদন করতে পারেন।
দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হলে চতুর্থীর দিন উপবাস পালন করলে মালপোয়া নিবেদন করতে পারেন। যদি বারবার বিবাহে বাধা আসে তাহলে এই ক্রিয়াকলাপটি অবশ্যই পালন করতে পারেন। আপনারা বার ছাড়াও গণেশ চতুর্থীর দিন হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। প্রতি বুধবার গণপতিকে হলুদ রঙের খাবার নিবেদন করতে পারেন এবং গণেশ চতুর্থী অর্থাৎ বুধবার যে দিন আপনারা পূজা অর্চনা করুন, কোনো না কোনোই অবশ্যই গণপতিকে হলুদ রঙের খাবার নিবেদন করবেন। হিন্দু ধর্মের গণেশের চতুর্থীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রায় প্রত্যেক বছর আড়ম্বরের সঙ্গে সকল পালন করে থাকেন। এই বিশেষ দিনটিকে বলা হয় গণেশ পুজো করলে আপনার জীবনে সাফল্যতা লেগেই থাকবে। গণপতি হলেন জ্ঞান প্রজ্ঞা এবং সৌভাগ্যের দেবতা। আমরা যদি সৌভাগ্যের দেবতা বলি তাহলে এই গণেশজিকে আমরা সৌভাগ্যের দেবতা বলে থাকি। আর এই সৌভাগ্যের দেবতা যদি বিশেষ করে এই দিনটিতে পূজা অর্চনা, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে নিয়ম মেনে পূজা করতে পারেন তাহলে অনেক উন্নতি করতে পারেন আপনার জীবনে। কিন্তু যদি আপনারা এই বিশেষ দিনটিতে এই সৌভাগ্য দেবতার পুজো না করে এই খাবারগুলি মুখে তোলেন তাহলে অবশ্যই আপনাদের ক্ষতি কেউ আটকাতে পারবে না। অবশ্যই আপনার অমঙ্গল নেমে আসবে এবং আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে। এই দিন অবশ্যই মনে রাখবেন, গণেশ চতুর্থীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে প্রথমে ঠাকুরের আসন পরিষ্কার করে নতুন কাপড় পরতে হবে। অবশ্যই বাড়ি ঘর আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটি আপনার জন্য খুব শুভ হতে পারে। আপনারা এই গণেশ পুজো করার সময় ঘরের প্রধান দরজা অবশ্যই খুলে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত না পূজা সম্পন্ন হচ্ছে ততক্ষণ বাড়ির প্রধান দরজা খুলে রাখা উচিত। সম্ভব হলে বাড়ির সবকটি দরজা খুলে রাখতে হবে। যদি গণেশজি পুজোর সারাটা দিন বাড়ির প্রধান দরজা খুলে রাখা যায় তাহলে আরও ভালো। তাহলে খুব সহজে গণেশজির আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত হবে। গণেশের কৃপা দৃষ্টি থেকে এই দিনে যে ভক্ত পূর্ণ ভক্তি সহকারে গণেশের আরাধনা করেন তার সমস্ত ইচ্ছা পূরণ করে। গণেশকে মোদক, দূর্বা, সিঁদুর নিবেদন করুন। তবে গণেশের পুজোয় এমন জিনিস আছে যা দেওয়া মোটেই শুভ নয়। এতে গণপতি রুষ্ট হয়, ফলে পুজোর ফল আপনাদের মেলে না। অবশ্যই বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে এই গণেশ পুজোর দিনটি, যার ফলে আপনার যদি পূজা অর্চনা করে থাকেন তাহলে এই জিনিসটি যদি গণেশজিকে নিবেদন করেন তাহলে পুজোর কোনো ফলাফল পাবে না। প্রথমে যেটি রয়েছে সেটি হলো তুলসী পাতা। শাস্ত্র মতে তুলসী পাতা গণেশের পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ গণেশ তুলসীকে অভিশাপ দিয়েছিলেন, তার পুজোয় তাই তুলসী দেওয়া যায় না গণেশকে। তুলসী অর্পণ করলে তিনি রুষ্ট হতে পারেন। ভাঙা ধ্যান, ভাঙা অক্ষত বা ধান গণেশের পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ ভাঙা অক্ষত ব্যবহার করলে গণেশ রেগে যেতে পারেন। সেই জন্য সবসময় এমন ধান ব্যবহার করুন যা ভাঙা নয়।
বিষয়টি আপনাদের মনে রাখতে হবে, পুজোয় চাল ব্যবহার করা হয়, সেই চালটি যাতে কোনো ধরনের ভাঙা বা অক্ষত না হয়ে থাকে। এছাড়া আপনারা এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে, টগর ফুল গণেশজিকে নিবেদন করা উচিত নয়। ভোলেনাথের টগর ফুল পছন্দ করে না, যে কারণে গণেশকেও টগর ফুল আপনাদের দেওয়া উচিত নয়। সেই সঙ্গে সাদা রঙের ফুল দেওয়া যায় না। গণেশকে সাদা ফুল বা লাল রঙের ফুল আপনারা এই গণেশ চতুর্থীর দিনে দিতে পারেন। অবশ্যই যে ভক্তরা গণেশ চতুর্থী উপবাস করবেন তারা অবশ্যই কোনো রকমের সাদা কাপড় পরে এই পুজোতে উপস্থিত হবেন না। বা শুকনো ফুল বা মালা, শাস্ত্র অনুসারে শুকনো ফুল বা ফল কখনোই গণেশ পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ এতে ঘরে দরিদ্রতা আসে। এর পাশাপাশি পুজোর স্থানে শুকিয়ে বা শুকিয়ে যাওয়া ফুল রাখলে বাস্তুদোষের সৃষ্টি হয়। তাই অবশ্যই আপনারা এই দিনগুলি সতর্ক রাখবেন এবং সতর্ক থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভক্তি ভরে লিখবেন জয় গণেশজির জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।